বিভাগ। এখন দেখব কোন আদালত কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারে। ঠিক আছে, আমরা প্রথমে দেখব একত্রিশ ধারাটা। হ্যাঁ, একত্রিশ ধারা ফৌজদারি কার্যবিধির একত্রিশ ধারাতে বলা হচ্ছে যে হাইকোর্ট বিভাগ এবং দায়রা জজ, সেশন জাজ কোন কোন দণ্ড দিতে পারে। আমরা প্রথমে দেখব হাইকোর্ট বিভাগ, হাইকোর্ট বিভাগ এবং দায়রা জাজ এবং অতিরিক্ত দায়রা জাজ একসাথে আমরা লিখলাম। এখানে এই কি লিখলাম, এখানে একত্রিশ ধারাতে বলা হচ্ছে হাইকোর্ট বিভাগ, দায়রা জাজ এবং অতিরিক্ত দায়রা জাজ, এই তিনটা আদালত, এই তিনটা আদালতই কি করতে পারে? আইনে অনুমোদিত যে কোনো সাজা দিতে পারে বা যে কোনো শাস্তি দিতে পারে, যে কোনো শাস্তি দিতে পারে, মনে রাখবেন। তাহলে আমরা এখানে কি জানলাম? হাইকোর্ট বিভাগ এবং দায়রা জাজ এবং অতিরিক্ত দায়রা জাজ। অর্থাৎ দেখেন, দায়রা জাজ এবং অতিরিক্ত দায়রা জাজের পাওয়ারটা কিন্তু সেম। দায়রা জাজ যে ক্ষমতাটা প্রয়োগ করতে পারে, অতিরিক্ত দায়রা জাজও সেম ক্ষমতাটা এখানে প্রয়োগ করতে পারে। সো আইনে অনুমোদিত, আইনে অনুমোদিত যে কোনো দণ্ড হাইকোর্ট বিভাগ এবং দায়রা জাজ এবং অতিরিক্ত দায়রা জাজ দিতে পারে। তবে শর্ত হচ্ছে যে সেশন জাজ এবং এডিশনাল সেশন জাজ, অর্থাৎ দায়রা জাজ এবং অতিরিক্ত দায়রা জাজ যদি মৃত্যুদণ্ড প্রদান করে, এই বিষয়টা খেয়াল করবেন, মৃত্যুদণ্ড প্রদান করলে তাহলে হাইকোর্ট বিভাগের অনুমোদন সাপেক্ষে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, যেটা তিনশো চুয়াত্তর ধারাতে আমরা পেয়ে যাই। ফৌজদারি কার্যবিধির তিনশো চুয়াত্তর ধারাতে বলা হচ্ছে যে দায়রা জাজ বা অতিরিক্ত দায়রা জাজ যদি কোনো দণ্ড প্রদান করে তাহলে হাইকোর্ট বিভাগের অনুমোদন নিতে হবে, নচেত তারা কিন্তু এই দণ্ড প্রদান করতে পারবে না। এখন দেখুন, আমরা যদি দেখি সেশন জাজ এবং এডিশনাল সেশন জাজ এবং হাইকোর্ট ডিভিশন কি করতে পারে? মৃত্যুদণ্ড দিতে পারে, অর্থাৎ যাবজ্জীবন দিতে পারে, অর্থাৎ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড তারা দিতে পারে, যে কোনো শাস্তি তারা দিতে পারে। তাহলে আমরা জানি যে দায়রা আদালত তিন শ্রেণীর বিচারক আছেন, তাহলে দায়রা জাজ, অতিরিক্ত দায়রা জাজ, এখানে বাকি আছে আরেকটা, সেটা হচ্ছে যুগ্ম দায়রা জাজ।
তাহলে যুগ্ম দায়রা জাজ কি ক্ষমতাটা প্রয়োগ করতে পারে আমাদের জানা উচিত না? তো এটা হচ্ছে যে তিনি কি করতে পারেন, মৃত্যুদণ্ড ব্যতীত, মৃত্যুদণ্ড, তারপরে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত ব্যতীত তিনি কি করতে পারেন, যে কোনো দণ্ড দিতে পারেন। তাহলে এখানে কি জানলাম, দিতে পারে। তাহলে যুগ্ম দায়রা জাজ কি করতে পারে, মৃত্যুদণ্ড, যাবজ্জীবন এবং দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত এখানে তিনি কি করতে পারেন, যুগ্ম দায়রা জাজ এই তিনটা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং বললাম কি দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত তিনি এখানে যে কোনো দণ্ড দিতে পারেন। তাহলে আমরা একত্রিশ ধারাতে কি জানলাম যে হাইকোর্ট বিভাগ কি দণ্ড দিতে পারেন, আইনে অনুমোদিত যে কোনো দণ্ড তিনি প্রদান করতে পারেন। দায়রা আদালত কি করতে পারেন, আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারেন। অতিরিক্ত দায়রা জাজ কি করতে পারেন, আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারেন। তবে দায়রা জাজ এবং অতিরিক্ত দায়রা জাজ যদি কোনো মামলায় মৃত্যুদণ্ড প্রদান করেন, সেক্ষেত্রে মৃত্যুদণ্ড কার্যকরের ক্ষেত্রে আপনাকে যেতে হবে হাইকোর্ট বিভাগ এবং হাইকোর্ট বিভাগের অনুমোদন নিতে হবে। এখন আসা যাক যুগ্ম দায়রা জাজ। যুগ্ম দায়রা জাজ কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারেন? এখানে বলা হচ্ছে মৃত্যুদণ্ড ব্যতীত, যাবজ্জীবন কারাদণ্ড ব্যতীত এবং দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত তিনিও যে কোনো দণ্ড দিতে পারেন। অর্থাৎ তার পাওয়ারটা হচ্ছে দশ বছর পর্যন্ত, দশ বছরের উপরে যাওয়ার পাওয়ার যুগ্ম দায়রা জাজের নাই। তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আপনারা এইটুকু বুঝতে পেরেছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আপনারা এইটুকু বুঝতে পেরেছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে।
হ্যাঁ, আপনাদের কমেন্ট আশা করছি আপনারা একটু কমেন্ট করবেন যে এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন কিনা। হ্যাঁ, দ্রুত কমেন্ট করবেন। এখন আপনাদের নিকট একটা প্রশ্ন হচ্ছে, আপনাদের নিকট একটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটি হচ্ছে যে প্রশ্ন করি, ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ ফৌজদারি কার্যবিধির কত ধারায় বর্ণিত আছে? ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ সম্পর্কে, ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ সম্পর্কে ফৌজদারি কার্যবিধির কত ধারায় বর্ণিত আছে? দেখি দ্রুত কমেন্ট করবেন, দেখি আপনারা বুঝতে পেরেছেন কিনা। হ্যাঁ, দেখি সর্বপ্রথম কিন্তু কামরুন নাহার উত্তর করে ফেলেছেন যে ছয় ধারা, নীলুফা ইয়াসমিন ছয় ধারা।
তাহলে ছয় ধারা। আচ্ছা বলুন তো যে কয় প্রকার বিচারিক ম্যাজিস্ট্রেট থাকবে? কয় প্রকার বিচারিক ম্যাজিস্ট্রেট? ছয় ধারায় কয় প্রকার ম্যাজিস্ট্রেট, বিচারক ম্যাজিস্ট্রেট থাকবে? ছয় ধারায় কয় প্রকার বিচারিক ম্যাজিস্ট্রেটের কথা বলা হয়েছে? দেখি আপনারা কমেন্ট করুন, দেখি কে সবার আগে কমেন্ট করতে পারেন। কামরুল হাসান জয়, কামরুন নাহার, বাদন সিদ্দিকী, নীলুফা ইয়াসমিন। কামরুন নাহার জয় বলেছেন তিন, তিন শ্রেণীতে বিভক্ত বা তিন প্রকার। না, এখানে কামরুন নাহার সঠিক উত্তর দিয়েছেন, বাদন সিদ্দিকী, নীলুফা ইয়াসমিন সঠিক উত্তর প্রদান করেছেন। অসংখ্য ধন্যবাদ যারা সঠিক উত্তর প্রদান করেছেন। এখন কারণ আমরা জানি যে বিচারিক ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে চার শ্রেণীতে বিভক্ত বা চার প্রকার। এখন আরেকটা প্রশ্ন করি, আপনারা উত্তর করবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি মেট্রোপলিটন এলাকার ভিতরে হয় তখন তাকে কি নামে ডাকা হবে? প্রশ্নটি হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি মেট্রোপলিটন এলাকায় হয় তখন তাকে কি নামে ডাকা হবে? দেখি আপনারা দ্রুত কমেন্ট করুন। এখন আমরা চলে যাব ম্যাজিস্ট্রেটগণ যে দণ্ড দিতে পারেন। ম্যাজিস্ট্রেটগণ যে দণ্ড দিতে পারেন বা বা তার পাওয়ার কতটুকু, হ্যাঁ ম্যাজিস্ট্রেটের দণ্ড প্রদানের পাওয়ার বা ক্ষমতা কতটুকু আমরা দেখব। ম্যাজিস্ট্রেট গণের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কামরুন নাহার সর্বপ্রথম উত্তর দিয়েছেন C M M. M D Sadiqur Rahman Badhon chief metropolitan magistrate, good. Belal Hossain C M M. আচ্ছা আরেকটা প্রশ্ন করি, মজার প্রশ্ন। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে মেট্রোপলিটন এলাকায় কি নামে ডাকা হয়? দেখি আপনারা কি করেন, কমেন্ট করুন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা জানলাম যে সেশন জাজ এবং হাইকোর্ট বিভাগ কত প্রকার, মানে কোন পর্যন্ত শাস্তি দিতে পারেন, তাদের ক্ষমতা কতটুকু। সো এখন আমরা জানবো ম্যাজিস্ট্রেটগণ কতটুকু শাস্তি দিতে পারেন। ঠিক আছে, আমি বলছি যে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে মেট্রোপলিটন এলাকায় কি নামে ডাকা হয়? কনফিউজিং প্রশ্ন। প্রশ্নটি কিন্তু ধরতে পেরেছেন কামরুন নাহার বাদন সিদ্দিকী। এখানে বলছেন যে নেই, গুড। কামরুন নাহার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কামরুল হাসান জয় বলছেন অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আমি কিন্তু পড়াইছি যে কি বলছি যে দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের অস্তিত্ব মেট্রোপলিটন এলাকায় নাই। ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন এলাকায় নাই, বাদন সিদ্দিকী সাহেব।
গুড, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আর যারা উত্তরটা দিয়েছেন, দেখুন এইরকম প্রশ্ন কিন্তু হয়ে যেতে পারে, কনফিউজিং প্রশ্ন, আপনাকে ফাঁদে ফেলতে ফেলতে পারে। এগুলো হচ্ছে পরীক্ষার ফাঁদ। আমি কিন্তু কিছুক্ষণ আগে পড়াইছি যে সিজিএম কে বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মেট্রোপলিটন এলাকায় চিফ মেট্রোপলিটন হিসাবে ডাকা হয়। ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে মেট্রোপলিটন এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নামে ডাকা হয়। দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের অস্তিত্ব মেট্রোপলিটন এলাকায় নাই। গুড, যারা প্রশ্নটি ধরতে পেরেছেন, উজ্জ্বল মিয়া, বাদন সিদ্দিকী, কামরুন নাহার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমরা চলে যাচ্ছি মেট্রো ম্যাজিস্ট্রেটগণ যে সকল দণ্ড দিতে পারেন বা তাদের ক্ষমতা কতটুকু। আমরা প্রথমেই ম্যাজিস্ট্রেটের ক্ষমতাটুকু আমরা একটু ই করে ফেলি। এখানে বলছি যে প্রথম শ্রেণীর, আচ্ছা এটা কত ধারায় আছে? এটা হচ্ছে বত্রিশ ধারা। হ্যাঁ, বত্রিশ ধারা। তাহলে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কতটুকু দণ্ড দিতে পারে আমরা দেখব। তাহলে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এটা এই এখান থেকে আপনি একদম শিখে ফেলেন, এখান থেকে একদম ক্লিয়ার ভাবে শিখে ফেলেন যেন আপনারা এটা আর কোনোদিন না ভুলেন। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দণ্ড দিতে পারে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। কত? পাঁচ বছর, এবং জরিমানা করতে পারেন, জরিমানা করতে পারেন কতটুকু জরিমানা, এটা মনে রাখবেন, জরিমানা করতে পারেন দশ হাজার টাকা পর্যন্ত। তাহলে কারাদণ্ড দিতে পারেন পাঁচ বছর। হ্যাঁ, আর একটু ভালো করে লিখি, কারাদণ্ড দিতে পারেন পাঁচ বছর পর্যন্ত, জরিমানা করতে পারেন দশ হাজার টাকা। তাহলে এটা কে পারেন? প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট সে কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারে? তার চাইতে ছোট, তাহলে সে পারে তিন বছর। কত? তিন বছর এবং তিন হাজার টাকা জরিমানা করতে পারেন। তো তার চাইতে ছোট হচ্ছে তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তাহলে তিনি আরো কম পাবেন, তাহলে তিনি পাবেন দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং দু হাজার টাকা জরিমানা। তাহলে এটা হচ্ছে বত্রিশ ধারাতে আমরা পেলাম কি যে ম্যাজিস্ট্রেটগণের দণ্ড প্রদানের ক্ষমতা। এখন ম্যাজিস্ট্রেটগণ কি রকম দণ্ড প্রদান করতে পারেন? তাহলে এখানে বলা হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দণ্ড প্রদান করতে পারেন পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারেন, দশ হাজার টাকা জরিমানা করতে পারেন।
দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তিন বছর পর্যন্ত কারাদণ্ড প্রদান করেন এবং তিন হাজার টাকা জরিমানা করতে পারেন। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি করতে পারেন? দুই বছর এবং দুই হাজার টাকা জরিমানা করতে পারেন। গুড। আমি যখন লিখবো আপনারা কমেন্ট করে লিখবেন। সো এখানে কি হবে, আপনারা যখন লিখবেন তখন সেটা কিন্তু আপনাদের একদম আত্মস্থ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। আমি কিন্তু আমার শিক্ষার্থীদেরকে, যারা আমাকে ফলো করে শিক্ষার্থী আছেন, সবাই সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে দেখুন, একবার লেখা দশ বার পড়ার চাইতে উত্তম। কি বলি? একবার লেখা দশ বার পড়ার চাইতে উত্তম। আপনি যখন একবার লিখবেন তো এটা কিন্তু আপনার মেমোরিতে একদম সেভ হয়ে যাবে। তাহলে ম্যাজিস্ট্রেটগণ কি ক্ষমতা প্রয়োগ করতে পারেন আমরা জানলাম। এখন প্রশ্ন আসতে পারে, কি প্রশ্ন হতে পারে আপনাদের নিকট, আপনাদের মনের ভিতর প্রশ্ন হতে পারে যে তাহলে এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সে কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারে, এটা আমাদেরকে বলুন। প্রশ্ন হতে পারে না? হ্যাঁ, তাজুল ইসলাম রাজ, অসংখ্য ধন্যবাদ, তিনি কমেন্ট করেছেন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট পাঁচ বছর কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা। এখানে দশ হাজার লিখে নিয়ে এক হাজার লিখে ফেলেছেন, যাই হোক আরেকটা শূন্য বাড়বে। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তিন বছর এবং পাঁচ হাজার টাকা, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দুই বছর দুই হাজার টাকা। তাহলে কি এটা আরো ভুলবেন? দেখেন তো, এটা যদি আপনি ক্লাস একদম আত্মস্থ করে ফেলেন, এই সময়টা এখানে ব্যয় করেন, আমি মনে হয় আপনি এই বিষয়টা আর ভুলবেন না। এই যে যা বলছিলাম, এখন প্রশ্ন আসা যাক, এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কথা বললাম, তাহলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনি কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারেন? তিনি তো সবার বড়, হ্যাঁ, এই তিনটার বড় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। প্রশ্ন হতে পারে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও কিন্তু এখানে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, তবে এখানে সিআরপিসির উনত্রিশের ঘ ধারাটা, সিআরপিসির উনত্রিশের ঘ ধারাটা যদি আমরা পড়ি, এখানে বলা হচ্ছে যে যে সকল অপরাধের হ্যাঁ হাইকোর্টের সাথে পরামর্শ করে কে পারে? সরকার। সরকার হাইকোর্টের সাথে পরামর্শ করে এখানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দিতে পারেন। কতটুকু এখানে তিনি ক্ষমতাটা প্রয়োগ করতে পারেন? এখানে বলা হচ্ছে যে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড ব্যতীত, হ্যাঁ অর্থাৎ মৃত্যুদণ্ড ব্যতীত মৃত্যুদণ্ড ব্যতীত তিনি কি করতে পারেন? আইনে অনুমোদিত যে কোনো শাস্তি প্রদান করতে পারেন। মৃত্যুদণ্ড ব্যতীত তিনি আইনে অনুমোদিত যে কোনো শাস্তি তিনি প্রদান করেন, যেটা ফৌজদারি কার্যবিধির উনত্রিশের ঘ ধারাতে আমরা পেয়ে যাই। সেখানে বলা হচ্ছে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শক্রমে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে এই ক্ষমতা প্রয়োগ করে থাকেন।
এখন আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকেও কিন্তু এখানে আরো একটু ক্ষমতা দেওয়া যায়, এখানে দেওয়া হয়েছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, এখানে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকেও কিন্তু বলা হচ্ছে একটু বাড়িয়ে ক্ষমতা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে মৃত্যুদণ্ড, তারপরে হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড কারাদণ্ড তারপরে বলা হচ্ছে দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত এখানেও ব্যতীত এখানে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এই ক্ষমতাটাও প্রয়োগ করতে পারবে। তাহলে আমরা মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এখানে এই ক্ষমতাগুলো প্রয়োগ করতে পারবে। তাহলে মৃত্যুদণ্ড ব্যতীত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে, যে কোনো শাস্তি দিতে পারে। আবার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আমরা জানি পাঁচ বছর দশ হাজার টাকা জরিমানা। যদি প্রশ্ন এসে যায় যে উনত্রিশের ঘ ধারার বিধান মোতাবেক সরকার হাইকোর্ট বিভাগের কি সাথে পরামর্শক্রমে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে কতটুকু ক্ষমতা প্রয়োগ করা হয়, কতটুকু ক্ষমতা তার নিকট অর্পণ করা যেতে পারে, প্রশ্ন হতে পারে কিন্তু যে সরকার হাইকোর্ট বিভাগের সাথে অনু অনু পরামর্শক্রমে অথবা ধরি এরকম না, আপনি এরকম প্রশ্ন হতে পারে যে উনত্রিশের ঘ ধারার বিধান মতে ফৌজদারি কার্যবিধির উনত্রিশের ঘ ধারার বিধান মতে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারেন, অপশন দিয়ে দিল। অপশন কি দিল? পাঁচ বছর দশ হাজার টাকা জরিমানা। তারপরে অপশন দিল খ, যে যাবজ্জীবন মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত যে কোনো দণ্ড। আবার দিল তিন বছর দুই বছর অপশন দিল, কিন্তু অনেকেই কিন্তু এটা ভুল করে ফেলবেন, তখন আপনারা উত্তর করে ফেলবেন যে পাঁচ বছর দশ হাজার টাকা জরিমানা, এটি হচ্ছে রাইট। কারণ আমরা শিখেছি, আমরা এখানে কি শিখলাম, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের দণ্ড প্রদানের ক্ষমতা পাঁচ বছর দশ হাজার টাকা জরিমানা। তো এটাই ব্যতীত দশ বছরের অধিক কারাদণ্ড ব্যতীত উনত্রিশের ঘ ধারাতে বলা হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যে কোনো দণ্ড দিতে পারে। তাহলে প্রশ্নের যে ফাঁদ, এই যে আমি প্রশ্নের ফাঁদ বললাম, এই প্রশ্নের ফাঁদটা আপনারা কি ধরতে পারছেন যে এখানে কিভাবে প্রশ্ন হয়ে